ও মামা, রান্না করবো তো কাঁচামরিচ দে।
হ্যাঁ বলো না, এত জোরে বলতে হইব কাঁচামরিচের কথা?
হ্যাঁ সরি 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 মা, ভুলে গেছি ভুলে গেছি।
হ্যাঁ কি সরি, তুমি জানো না গয়না কি পরিমাণে দাম?
হ্যাঁ হ্যাঁ আমি জিনিস
এর চেয়ে দাম হলো কাঁচামরিচ।
সরি সরি মা, সরি
তুমি কি আমার কাছে জোরে জোরে বলতাছো মা কাঁচামরিচ দাও রান্না করবো? হ্যাঁ তোমার কি বুদ্ধি শুদ্ধি নাই?
সরি সরি। আচ্ছা মা সরি।
আচ্ছা কি কি রান্না করবা?
এই দুই তিনটা তোকে রান্না করবো মা।
আচ্ছা আমি দিতাছি, তুমি দাঁড়াও, কেউ আশেপাশে আছে নাকি দেখো।
না মা, এনে কিছু নাই, আমি আর তুমি আছি, আর তো নেই।
আচ্ছা আস্তে আস্তে কথা বলবো, চুপ, কেউ যেন না দেখে।
আচ্ছা আচ্ছা চুপ চুপ, আচ্ছা আচ্ছা চুপ চুপ চুপ।
এই সংসারটা হইলো এতদিন আমি আমি বুড়া মানুষ, আমি বুড়া হয়ে গেছি গা। সংসারটা আমি কিভাবে চালাই কিভাবে করি যতদিন বেঁচে আছি তুমি দেখো।
তো এইটার মধ্যে কি,
হ্যাঁ এটার ভিতরে কি তুমি দেখো না, এটার ভিতরে কি? এটা এটার ভিতরে আমি চাবিটা লাগছে, চাবিটা।
এইটার মধ্যে কি রাখছো মা? চাবি কি দেখেন?
আরে কাঁচামরিচ না তুমি চাইছো, তা আমি কাঁচামরিচ কই রাখবো?
হ্যাঁ
আমি মাইসের সামনে রাখবো যে মাইসের লয়া চাপ গা, কি মনে করছো? হ্যাঁ
এটা কি মানে বুঝলাম না, আলমারিতে কেন?
আলমারিতেই তো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি আস্তে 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 আমি স্বর্ণের ভিতরে রাখছি বাবা।
স্বর্ণের ভিতরে রাখছো? কি কইতাছে এগুলা?
ও বাবা
আই হ্যাঁ, আমার কি কয় আমার শাশুড়ি মা?
শোনো, আমি আমি বুড়া মানুষ, তো এই সংসারটা একদিন তোমার হবে। আমি কি কি করতাছি, কিভাবে রাখতাছি, যত্ন করে রাখতাছি, এটি শিখা রাখো, এটি শিখা রাখো।
এইটার মধ্যে কি মা?
এটার ভিতরে কি তুমি দেখো? আস্তে কয়টা তরকারি রান্না?
আসতেই তো কথা কইতাছে। চোর ডাকাত, চোর ডাকাত কেউ
চোর ডাকাত তো, চোর ডাকাইতের অভাব পাচ্ছে এই এলাকায়। তুমি যদি যে জোরে জোরে বলো কি কইছি?
না না চোর ডাকাত দেবো না, আমি আর আপনি ছাড়া বাসায় কেউ নাই।
আরে আশেপাশে কত অবস্থা খারাপ, সবার বাড়ি চোর ডাকাইতে হচ্ছে, যে এই মরিচের দাম বেশি, কাঁচা মরিচের দিকে আমি এমনি এমনি রাখতে পারি কও? হ্যাঁ আর আমি বয়স্ক মানুষ, বুড়া হয়ে গেছি গা, দেখো হ্যাঁ কই রাখছি দেখছো? দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে দাঁড়াও, কয়টা দিব?
আমার দুইটার তরকারি রান্না করবো, দাও।
দুইটা তরকারি রাখবো, তিনটা জিনিস দেখাই যায়।
আমার তিনটা দেখি মানে আরো দুইটা দেও।
হ্যাঁ না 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 আর দুইটা দাম যাবে এটি মাইকটা আমি তো রান্না করবো। এই সংসারটা তোমার, তোমার বুঝ যাবে না চলতে হইব। কথাটা কি কইছে বুঝতে পারছো?
বুঝছি আমা, এই যে কাঁচামরিচ,
আমি একদিন থাকবো না, তোমারই করতে হইব। কিভাবে কিভাবে রাখলাম এটি দেখে রাখছো?
হ্যাঁ দেখছি দেখছি আম্মা, এইভাবে যে রাখতে কাঁচামরিচ আম্মা, এই এটা যে ফসা, এই যে একটু ফসা, এটা ফসা যেটা বাদ করবো।
দেখে রাখো। হ্যাঁ এটা পচা থেকে বাদ পড়বো। যে কাঁচা যারা বিক্রি করে তারা যে স্টক করে না রাখা, এটা তো অল্প দামেই ছাড়তে পারতো।
হ্যাঁ
এই এই জিনিস তো পচা জিনিস, এটা তো এইভাবে রাখা যায় না।
হ্যাঁ মা, এটা তো সত্যি কথা,
অন্ত যে দাম, স্বর্ণ সোনার কি দাম, এর চেয়ে বেশি দাম হলো কাঁচামরিচের। এই কারণে আমি এখানে রাখা বাবা, কেউ যেন জানে টানে না, কেউ আবার কইয়া দিও না জামগো ঘরে এতগুলা কাঁচামরিচ আছে।
বুঝছি বুঝছি। না না কেউ আসলে আমি না করে দেবো না, কোনো কেউ চাইলে আমি কোনো বাসা কোনো কাঁচামরিচ নাই।
না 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 কেউ কাঁচামরিচ না।
আমার তিনটা তিনটা তোকে রান্না করবো।
হ্যাঁ তিনটা দিয়ে তিনটা তরকারি রান্না করবো। আমার যা আছে বাবা তা যা তোমার চলতে হইব, তোমার এমনি বুঝা চলল।
আমার আমার আমি আসলে মাথাটা আমার কাজ করে এখন আমি বুঝছি মা, এই পচনশীল জিনিস মানুষ এমনি স্টক করে না রাখা একটু কম দামে ছেড়ে দিলে তাহলে কিন্তু আর এত দাম এত এত দাম হইতো না।
হ্যাঁ কম দামে কম দামে ছেড়ে দিলে এত এত দাম বাড়ে না, আর সবাই কিনা খাইতে পারে,
চারশো টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি, এটা কোনো কথা?
আর সবাই কিনা খাইতে পারে।
বুঝছি।
আর এই জিনিসকে এখন কেউ যারা মধ্য ফ্যামিলি এরা কি দুই চারশো টাকা কেজি মরিচ খাইতে পারবো? পাঁচশো টাকা মরিচ খাইতে পারবো?
উম, না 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 না,
তাহলে আমি যদি কিনাই না, যদি ওই জায়গায় রাখি এই জিনিস দাও একটু রাখছি, আজকে কিনাই না, আজকে রাখছি, আজকে পচা ধরে গেছে না।
আজকে একটু পছন্দ রাখছি
আর এই যে দোকানদাররা যে রাখছে, কত মরিচ পাচ্ছে, কিন্তু বেশি দাম ছাড়া ছাড়বো না।
বুঝছি না মা, মা শিখছি আপনার কাছে একটা আমি হয় না, আমি আমি ভাবতেছি আমার শাশুড়িগুলো কি কইতাছে, তারপর একটা শিক্ষণীয় জিনিস শিখছি মা।
কথাটা হ্যাঁ শিকুনি জিনিস না, এটা মনে আবার কেউ জানাইও না, তাহলে আমার এই ডিব্বা শুদ্ধ লয়ে যাবো মাসে।
না না মা, জানাইতাম না, না না মা ঠিক আছে, আপনি এগুলো রেখে দেন, আমি এই তিনটা দিয়ে তিনটা তরকারি রান্না করবো।
আবার মাসের কাছে কইও না যে আমার শাশুড়ি এডি এডি কইয়া বেড়ায়। এখন বাবা ইনকাম কম, জিনিসের দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মা ঠিক আছে, ঠিক আছে মা, আচ্ছা
এই তিনটা তরকারির ভিতরে তিনটা দিও, আবার একটু পরে যে পচা দেখে আবার ওইটাই ফালাই দিও না, ওটাই দিয়ে দিও।
না না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মা।
আমি কি করবো আর বুঝো না। আচ্ছা ঠিক আছে, সাবধানে।
হুম।